বৃষ্টির মধ্যে আজকে ফ্লাইট করলাম বৃষ্টির মধ্যে আজকে ফ্লাইট করলাম বৃষ্টি পুরো বৃষ্টি মাঠে একটা লোকটাই দেখে পুরো বৃষ্টি কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসীর হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে